ইংরেজি ভাষা শিক্ষকতায় কাদের আসা উচিত? যদি আমি আমার কথা বলি, তো আমি যখন আসলে স্কুলে পড়ি তখন আমি পত্রিকা রাখতাম বাসায় এবং ওইখানে দেখতাম যে চাকরির ক্ষেত্রে একটা যোগ্যতা, মানে বেশ কয়েকটা যোগ্যতার ভিতরে একটা দুটো যোগ্যতা ছিল হচ্ছে গিয়ে ইংরেজিতে কথা বলা জানতে হবে ভালো চাকরিগুলোর ক্ষেত্রে, যেখানে খুব ভালো বেতন হতো, এবং আরেকটা যোগ্যতা হচ্ছে যে কম্পিউটারে ভালো স্কিল থাকা লাগবে। তো তখন থেকে আমার ভিতরে খুব মানে একটা ইন্টারেস্ট তৈরি হয় যে আসলে মনে হয় যে ইংরেজিতে স্পিকিং যদি করতে পারি আমি, তাহলে হয়তো একটা ভালো চাকরি পাবো। একই সাথে যদি আমি কম্পিউটারে যদি ভালো কিছু করতে পারি তাহলে সেক্ষেত্রে কম্পিউটারেও আমি হয়তো ভালো কিছু করতে পারবো। তো সেই জায়গা থেকে আসলে দুটোর প্রতি আমার আগ্রহ তৈরি হয় এবং দুটোই আমি একসাথে মোটামুটি কাজ শুরু করি। তো এবং শেখা শুরু করি, কম্পিউটার টাইপিং শেখা শুরু করি। টাইপিং স্পিড মোটামুটি আমার ভালো উঠেছিল ওই সময়টাতে। পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড এবং এক্সেলে কাজগুলো শিখে নেই। কিছু ইন্টারনেট থেকে নিজে নিজেও শিখি, আবার কিছু আমাদের বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হয়েও শিখি। তো এরপরে হচ্ছে গিয়ে স্পোকেন শেখার যে ব্যাপারটা, সেটা হচ্ছে গিয়ে নিজে থেকে আসলে বলার চেষ্টা করতাম, জোরে জোরে রিডিং পড়তাম। তো এইভাবে আসলে পড়তে পড়তে একটা সময় দেখতাম যে না, মানে মানুষ ইংরেজিতে কথা বলতে পারে, এইটা আসলে শুধুমাত্র তার একটা যোগ্যতাই না, এটা একটা ম্যাজিক্যাল, মানে হচ্ছে যে আমার কাছে মনে হতো যে মানে এটা আসলে এটাকে ঠিক শুধুমাত্র যোগ্যতা বা কোয়ালিফিকেশন বা স্কিলের দিক থেকেও যদি বিবেচনা না করি, বাংলাদেশে এটা একটা ম্যাজিকের মতো, যেটা জানলে মানুষ মানুষকে একটা আলাদা সম্মান করে, মানুষ একটা আলাদা শ্রদ্ধাবোধ তৈরি হয় সেই ব্যক্তির প্রতি। তো এইটাও আমাকে খুব ইন্টারেস্টেড করে ফেলে। তো এইরকম এই ইন্টারেস্ট থেকে একটা সময় গিয়ে মনে হয় যে না, আমি একটু ইংরেজি পড়াই। তো ইংরেজি পড়ানো শুরু করি, একাডেমিক ইংলিশ পড়ানো শুরু করি এবং একাডেমিক ইংলিশ পড়াতে পড়াতে একসময় ভাষা প্রশিক্ষক হিসেবে বা ইংরেজি ল্যাঙ্গুয়েজ টিচার হিসেবে আমি কাজ করি। ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের যে স্কিলগুলো আছে সেগুলো রপ্ত করা শুরু করি টিচিংয়ের মাধ্যমে এবং লার্নিংয়ের মাধ্যমে। অন্যদের বিভিন্ন, আমি নিজেও বিভিন্ন সেন্টারে যাই, তাদের teaching সিস্টেমগুলো আমরা একটু দেখি, সেমিনার দেখি, কোর্স করি। সেখান থেকে মোটামুটি আমি বেশ ভালো আইডিয়া গ্র্যাব করি, যেই আইডিয়াগুলো পরবর্তীতে আমি আমার ক্লাসরুমে এবং কন্টিনিউয়াসলি ক্লাসরুমে আসলে ইমপ্লিমেন্ট করতে থাকি। তো মূলত হচ্ছে যে বাংলাদেশে ইংলিশ ল্যাঙ্গুয়েজ teaching যারা করে তাদের আসলে ইংরেজি কোনো ব্যাকগ্রাউন্ড থাকতে হয় না, যে তার যে একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা ইংরেজি হতে হবে, তার অনার্স মাস্টার্স ইংরেজি হতে হবে, এরকম না। তো আমার অনেক স্টুডেন্ট মাদ্রাসা থেকে ভালো ইংরেজি টিচার হয়েছে, ডিপ্লোমা থেকে ভালো ইংরেজি টিচার হয়েছে, টেকনিক্যাল লাইন থেকে ভালো ইংরেজি হয়েছে, একটা গ্রামের খুব সাধারণ স্কুল থেকেও একজন ইংরেজি টিচার হয়ে গেছে। তো আসলে এই ইংরেজি ভাষা শেখানোর জন্য ভাষা প্রশিক্ষক যেহেতু আমরা বলি, তার মানে ল্যাঙ্গুয়েজ ট্রেনার বা ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টর আমরা বলে থাকি সাধারণত। তো এই ভাষা প্রশিক্ষণটা আসলে অনেকটা প্র্যাকটিক্যাল ওয়ার্ক, এখানে আসলে আপনি থিওরিটিক্যাল খুব বেশি হেল্পফুল হয় না। তো যেহেতু প্র্যাকটিক্যাল ওয়ার্ক, সো যারা প্র্যাকটিক্যালি বলতে পারে, যারা প্র্যাকটিক্যালি জিনিসটা করতে পারে, তারাই কিন্তু প্র্যাকটিক্যালি আরেকজনকে করার ব্যাপারে হেল্প করতে পারে। তো এইটার ব্যাপারে আসলে যাদের খুব প্যাশন কাজ করে, যারা পছন্দ করে ইংরেজি কথা বলতে, যারা পছন্দ করে ইংরেজি ব্যবহার করতে এবং ইংরেজি ভাষা প্রশিক্ষণের যে পেশাটা, সেই পেশায় নিজেকে পরিচয় দিতে কোনো হীনমন্যতা বোধ করে না, সেই ব্যক্তিদের জন্য আসলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ teaching. তো আমি যখন ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ে ঢুকেছি তখন কিন্তু আমার ইংরেজি ভাষা দক্ষতার উপরে ওইভাবে কোনো সার্টিফিকেশন নাই আইএলটিএস ছাড়া। তো এটার উপরে ভিত্তি করে এবং ওই যে বলে না গাইতে গাইতে গায়েন, পড়াতে পড়াতে ইংরেজি টিচার হয়ে গেছি। কিন্তু পরবর্তীতে আমার কাছে মনে হয়েছে যে না, আমি যদি এটাকে প্রফেশনালি আরও পরের ধাপে নিয়ে যেতে চাই তাহলে আমার আরও কিছু যোগ্যতা অর্জন করা দরকার। তখন আমি আবার ইংলিশ লিটারেচারে মাস্টার্সের প্ল্যান করি, সেটা করি। তারপরে হচ্ছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ teaching ELT-তে মাস্টার্সের প্ল্যান করি, সেটা করি। তো এরকম আরও, এছাড়াও আমার প্রচুর বিদেশি সার্টিফিকেট আছে যেখানে আমি অনলাইনে প্রচুর ইংলিশ ল্যাঙ্গুয়েজ teaching, TESOL এগুলোর উপরে প্রচুর কোর্স করি। কিছু পেইড কোর্সও ছিল, কিছু নন পেইড কোর্সও ছিল। তো নিজের আসলে যোগ্যতা অর্জন করার জন্য থিওরিটিক্যাল যে লার্নিংগুলো দরকার সেই জিনিসগুলো সবই আমি নিজের প্রয়োজনে শিখে নিই। তো যারা আসলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচার হতে ইচ্ছুক, প্রথমত হচ্ছে কি এটা পুরো সম্পূর্ণ ইচ্ছার বিষয়, কারণ এখানে বাংলাদেশে আসলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচারের ওইভাবে কোনো পরিচয় আমরা আসলে দিতে পারি না। আমরা সবাই ফ্রিল্যান্স টিচার, তো আমরা আসলে বলতে পারি না যে আমি একটা এই স্কুলের টিচার, ওই কলেজের টিচার, এইভাবে আমরা বলতে পারি না। আমরা একজন ফ্রিল্যান্স টিচার। তো এই ফ্রিল্যান্স টিচারের ক্ষেত্রে সামাজিক কিছু মানে সোশ্যাল কিছু প্রবলেম আমাদের আছে, যে এই পরিচয় না থাকার কারণে অনেকে আসলে আমাদেরকে হেয় করতে চায় বা অনেকে আসলে আমাদের এই পেশাটাকে মূল্যায়ন করতে চায় না। যদিও এখন প্রেক্ষাপট অনেক পরিবর্তন হচ্ছে। তো আমি আসলে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখানোটা একেবারেই এটা প্যাশনের বিষয়, একেবারে মনের বিষয়, ভালো লাগার বিষয়। যার এটা ভালো লাগবে সেই পেশাতে চলে আসবে। তার ব্যাকগ্রাউন্ড কি এটা আসলে খুব একটা ম্যাটার না। হ্যাঁ, ইভেন কেউ হয়তো লেখাপড়া জানে না, শুধুমাত্র ইংরেজিতে খুব ফাস্ট স্পিকিং করতে পারে, সে অ্যাটলিস্ট স্পিকিং করার ওয়েগুলো তাকে শিখিয়ে দিতে পারে, আরেকজনকে শিখিয়ে দিতে পারবে, মেন্টরিং করতে পারবে, যদি ওইভাবে আমরা টিচার তাকে নাও বলতে চাই। তাই এই কারণে আসলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচার হওয়ার জন্য ওইভাবে কোনো ইংরেজির উপরে যে ব্যাকগ্রাউন্ড থাকা লাগবে এরকম না। তবে হ্যাঁ, নিজেকে প্রফেশনালি ডেভেলপ করার জন্য যেহেতু বাংলাদেশে এখন এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের উপরে শর্ট সার্টিফিকেট বা লং সার্টিফিকেট বা মাস্টার্স বা পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রামগুলো চালু হয়েছে, অ্যাভেলেবেল হয়েছে, সরকারি বেসরকারি সব বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাভেলেবেল আছে। এছাড়া যারা ছোট ডিগ্রি নিতে চায় তারা সেল্টা করতে পারে, ডেল্টা করতে পারে। তো এই যে ছোটো ছোটো ট্রেনিংগুলো, যদি এগুলো একটু এক্সপেন্সিভ, যারা নিজেদেরকে আসলে ওই জায়গায় নিতে চায় তাদের এক্সপেন্সের কথা চিন্তা করলে খুব একটা লাভ হবে না। তাদেরকে ওই ডেভেলপমেন্টের জন্য পাশাপাশি টিচিংয়ের পাশাপাশি লার্নিংয়ে আসতে হবে। আর প্রথম প্রথম যদি যারা আমরা টিচার আছি তারা একটু ফ্রি শেখাই, ল্যাঙ্গুয়েজ ক্লাব করাই ফ্রি বা ফ্রি শেখাই, পরে ধীরে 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 আমরা একটা জায়গায় হয়তো একটা অবস্থান তৈরি করি। তো আমারও আজকের অবস্থান, আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচার, এটাতে আমি খুব প্রাউড ফিল করি, কারণ এটা আমার খুব ভালো ভালো লাগার এবং ভালোবাসার পেশা। তো যারা আসলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচার হতে চায় তাদের ওইভাবে কোনো একাডেমিক কোয়ালিফিকেশন প্রয়োজন নাই, তবে আইএলটিএসটা থাকলে ভালো হয়, সেলটা থাকলে ভালো হয়, ছোটো কোর্সের মধ্যে আমি বলছি। আর এছাড়া যদি TEFL অথবা হচ্ছে টিসলের উপরে যদি কোনো ছোটোখাটো ডিপ্লোমার ডিগ্রি থাকে তাহলে সেটা সে নিতে পারে। এগুলো খুব কম বাংলাদেশে আছে, বিদেশেই বেশি, তো সেগুলো চাইলে নিতে পারে। আর এছাড়া যদি তার সে যদি মানে গ্র্যাজুয়েট হয় তাহলে সেক্ষেত্রে সে পোস্ট গ্র্যাজুয়েশন ELT-তে করতে পারে, টিসলে করতে পারে। এগুলো বাংলাদেশে নেওয়ার সুযোগ আছে। যেমন আমি জানি ব্র্যাকের টিসল আছে। এছাড়া বাংলাদেশের অনেক university তে এখন ELT-তে মাস্টার্স আছে, হ্যাঁ, যেটা লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্টের আন্ডারে সাধারণত হয়। তো আমার মনে হয় যে এগুলো করলে আপনাদের হয়তো পরবর্তী ধাপে একটা ভালো পর্যায়ে আপনি যেতে পারবেন। এই কারণে যাদের আগ্রহ আছে তারা অবশ্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজ teaching য়ে আসতেই পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর আমি যেহেতু এইসব বিষয়ের উপরে ভিডিও মেক করছি, এই কারণে যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচার হতে চায় বা চাচ্ছে বা এখনও হয়নি, জাস্ট ইংরেজি শেখা শুরু করেছে, তারা চাইলে এই ভিডিওগুলো থেকে কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যেতে পারে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচার হওয়ার জন্য কী কী যোগ্যতা অর্জন করতে হয়। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ teaching য়ে আসতে চাচ্ছে অথবা বর্তমানে আছে। Thank you very much. আসসালামু আলাইকুম।